কিন্তু শতকরা আশি থেকে নব্বই জন লোক পাওয়া যাবে যারা মক্তব চলাকালীন সময়ে ব্র্যাক স্কুলে নিয়ে যায়, কেজিতে নিয়ে যায়, কিন্ডার গার্ডেনে নিয়ে যায়। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলেই কারো না কারো অভিভাবক অভিভাবক সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলেই শুনে যান, মনে রাখবেন, যে সন্তানকে আপনি আলীনগর আয়েশা খাতুন মাদ্রাসার মধ্যে না পাঠিয়ে ব্র্যাক স্কুলের মধ্যে পাঠাচ্ছেন, কিন্ডার গার্ডেনের মধ্যে পাঠাচ্ছেন, কেজি স্কুলগুলোতে পাঠাচ্ছেন, ওই সন্তানটাকে ওই সন্তানটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হবে। সচেতন হন, সচেতন হন, সচেতন হন। কাল কিয়ামতের ময়দানে যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, এই সন্তানটাই কি আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। পেয়ারা হাজিরিন, পেয়ারা হাজিরিন, আমি আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো তাদের মতো, ঈমান আনয়ন করো, আমিনু কামা আমানান নাস, তোমাদের পূর্ববর্তীদের মতো। পূর্ববর্তী কারা? পূর্ববর্তীদের মাসদাক হচ্ছে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানব আবু বকর, উমর, উসমান, আলী, অর্থাৎ সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। ঈমানের শাখা প্রায় সাতাত্তরটির মতো রয়েছে। এর মধ্যে সর্বোত্তম শাখা হলো ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম শাখা হচ্ছে মুখ দ্বারা এই কথা বলা যে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার ব্যতীত আর কোনো মাবুদ নাই। এটা হচ্ছে ঈমানের সর্বোত্তম শাখা। পেয়ারা হাজিরিন, আমি এই শাখাটা বলে শেষ করে দিচ্ছি। মুখ দ্বারা এই কথা বলা অনেক সহজ যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, কিন্তু এর উপর অটল অবিচল থাকা অনেক কঠিন। ঈমানের উপর অটল অবিচল থাকা অনেক কঠিন। পেয়ারা হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার রাসূলকে বললেন, ওগো আমার হাবিব, আপনি আর গোপনে নয়, আপনি আপনার উম্মতদেরকে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিয়ে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পাহাড়ের কিনারায় ডাকলেন। পাহাড়ের কিনারায় ডাকার পর সমস্ত গোত্রের লোকদেরকে পাহাড়ের কিনারায় ডাকলেন। পাহাড়ের কিনারায় সকলে জমায়েত হলো। জমায়েত হওয়ার পর সমস্ত গোত্রের লোকদেরকে নাম ধরে ডেকে, গোত্রের নাম ধরে ধরে, গোত্রের লিডারদের নাম ধরে ধরে ডাকলেন এবং বললেন, ও অমুক গোত্রের লিডার, ও অমুক গোত্রের সম্প্রদায়, আমি যদি আজ তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তে দুশ্মন উট পেতে বসে আছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে, তোমরা কি সেই কথা বিশ্বাস করবে? সমস্ত মুশরিকরা এক বাক্যে বলেছিল, অবশ্যই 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 বিশ্বাস করব, কারণ তোমার মতো আল আমিন, তোমার মতো সত্যবাদী এই আরবের ভূমিতে আর কেউ।
পেয়ারা হাজিরিন, খেয়াল করেন, মুশরিকরাই উপাধি দিয়েছেন, মুশরিকরাই বলেছেন মোহাম্মদ তোমার মতো সত্যবাদী আর কেউ নাই। সামান্য দুই মিনিট সময়ের ব্যবধানে তার মত পাল্টে গিয়েছে। যখন রাসূল পরের কথা বললেন, ও আমার গোত্রের সম্প্রদায়, আমি যদি তোমাদেরকে বলি যে এই কথার সাক্ষ্য দাও আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, তখন রাসূলের গোত্রের সম্প্রদায় নাই, নিজের আপন চাচা রাসূলকে কটাক্ষ করে বলেছিল, তাব্বাল্লাকা ওয়া লিহাযা জামাতুনা নাউযুবিল্লাহ, হে মুহাম্মদ তুমি কি আমাদের জামাতকে এই জন্যই ডেকেছো, তুমি ধ্বংস হও, নাউযুবিল্লাহি মিন জালিমিন। পেয়ারা হাজিরিন, লক্ষ্য করে শোনেন, রাসূল সবার সাথে ভালো ছিল, রাসূলকে গোত্রের সম্প্রদায় আল আমিন উপাধি দিয়েছিল। রাসূলের কাছে তাদের তাদের সম্পদগুলো, তাদের তাদের স্বর্ণ মুদ্রাগুলো রাসূলের কাছে আমানত রাখতেন। সেই রাসূল যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তখন তারাই রাসূলকে বললেন মুহাম্মদ পাগল হয়ে গিয়া, নাউজুবিল্লাহ। তারাই রাসূলকে তিরস্কার করতে লাগলেন। এর থেকে শিক্ষা নিন, আপনি আমি ততদিন সবার কাছে ভালো থাকবো যতদিন যতদিন পাঁচ মিশালি সকলের সাথে তাল দিয়ে চলতে পারবো। যেই দিন থেকে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার বক্তব্য দিবেন, সেই দিন থেকে আপনি মুনাফিক মুশরিক তাগুতদের কাছে ভালো থাকতে পারবেন না। কারণ
আপনারা দেখছেন নিড ইসলাম।
শুধু তাই নয়, আমরা দেখেছি এই ফ্যাসিবাদ সরকার মামুনুল হক সাহেব সহ জাতির তাওহীদবাদী আলেমদেরকে দেশান্তর করেছিল। আমরা দেখেছি সময়ের ব্যবধানে যারা তাওহীদবাদী আলেমদেরকে দেশান্তর করেছিল, সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা তাদেরকেই আজকে দেশান্তর করে দিয়েছে। প্যারে হাজিরিন, আপনারা জানেন আপনারা জানেন ফ্যাসিবাদ সরকার, ফ্যাসিবাদ তাগুত সরকার যেই সমস্ত তাওহীদবাদী আলেমদেরকে নির্মম নির্যাতন, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন, যেই সমস্ত তাওহীদবাদী আলেমগণ টেক্কা টিক্কা নির্যাতনের শিকার হয়েছেন, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে আজকে যিনি আমাদের এলাকায় আগমন করবেন আল্লামা মামুনুল হক। প্যারে হাজিরিন, ইতিহাস সাক্ষী, আপনারা জানেন জাতির ক্লান্তি লগ্নে যেই সমস্ত তাওহীদবাদী আলেমগণ নিজের জীবনের মায়া ত্যাগ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া জাতিকে কুরআন সুন্নাহর সঠিক কথাগুলো বলেই গিয়েছেন, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে আল্লামা মামুনুল হক। হাজারো জনতার মজলিস থেকে একটা কথা মনে করিয়ে দেই, এই দেশটা কিন্তু উলামায়ে কেরামের দেশ, এই দেশটা কিন্তু উলামায়ে কেরামের দেশ। এই দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হয়েছে উলামায়ে কেরামের রক্তের বিনিময়ে। এই দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরাম অস্ত্র জড়িয়েছেন। এই দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরাম গান জড়িয়েছেন। এই দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরাম রক্ত জড়িয়েছেন। সুতরাং হাজারো জনতার মস্তিষ্ক থেকে স্পষ্ট ভাষায় বলতেছি, যেই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরাম অস্ত্র জড়িয়েছেন, যেই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরাম গান জড়িয়েছেন, যেই দেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরাম রক্ত জড়িয়েছেন, সেই দেশের মধ্যে দাঁড়িয়ে তাওহীদবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করলে এই দেশের মাল্লামাজি খেটে খাওয়া মুসলমান কোনোদিন তা বরদাস্ত করবে না। যেই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি স্বাধীন হওয়ার পিছনে উলামায়ে কেরাম গান জড়িয়েছেন, অস্ত্র জড়িয়েছেন, রক্ত জড়িয়েছেন, সেই দেশে যদি মসজিদ মাদ্রাসাকে নিয়ে কটাক্ষ করা হয়, সেই দেশে যদি দু জাহানের সর্দারকে নিয়ে কটাক্ষ করা হয়, সেই দেশের মধ্যে যদি মাহফিলগুলোকে বন্ধ করে দেওয়ার পাইতারা চলা হলেও হয়, এই দেশের মাল্লামাজি খেটে খাওয়া মুসলমান নীরব ভূমিকা পালন করবে না। পেয়ারে হাজিরিন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, বর্তমান প্রেক্ষাপট এমন এক প্রেক্ষাপট, এমন একটা প্রেক্ষাপটে আপনি আমি গোটা মুসলমান বসবাস করতেছে, যেই প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় আজ পৃথিবীর মানচিত্রে কোথাও মুসলমান শান্তিতে নাই, পৃথিবীর মানচিত্রে কোথাও মুসলমান শান্তিতে নাই। আজ আপনি ফিলিস্তিনের দিকে তাকান, মুসলমান শান্তিতে নাই। আজ আপনি খুরাসানের দিকে তাকান, খুরাসানের মধ্যেও আমার মা বোনেরা বেঈমানদের হাতে নির্যাতিত। আজকে আপনি আফগানিস্তানের দিকে তাকান, দেখতে পাবেন আফগানিস্তানের মধ্যে আমার মুসলমান মা বোনেরাই বেঈমানদের হাতে নির্যাতিত। আজকে আপনি পাকিস্তানের দিকে তাকান, দেখতে পাবেন পাকিস্তানের মধ্যে আমার মুসলমান মা বোনেরাই বেঈমানদের হাতে নির্যাতিত। আজ আপনি লেবাননের দিকে তাকান, দেখতে পাবেন লেবাননের মধ্যে আমার মুসলমান মা বোনেরাই বেঈমানদের হাতে নির্যাতিত। সর্বশেষ আমার পার্শ্ববর্তী রাষ্ট্র, আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দিকে তাকান, দেখতে পাবেন ভারতের মধ্যে আমার মুসলমান মা বোনেরাই নির্যাতিত। সর্বশেষ ছাপ্পান্ন হাজার বর্গমাইল লাল সবুজের পতাকা, যেই দেশটাকে, যেই দেশের মাটি মুক্ত আর আজাদ স্বাধীন করার জন্য উনিশশো বাহান্নতে সালাম জব্বার রফিক মুসলিম বরকত মায়ের সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়েছিল, সেই দেশের দিকে, মাতৃভূমি বাংলার দিকে যদি তাকান, দেখতে পাবেন আমার মাতৃভূমি বাংলাদেশও আজ মুসলমানরাই বেঈমানদের হাতে নির্যাতিত। এক নম্বর কারণ, আর এক নম্বর কারণ, মুসলমানরা আজকে তাদের ঐতিহ্য ভুলে গিয়েছে। মুসলমানরা আজকে তাদের ঐতিহ্য ভুলে গিয়েছে। মুসলমানরা আজকে তাদের ঐতিহ্য ভুলে গিয়ে বিজাতীয়দের কালচারগুলোকে তারা আঁকড়ে ধরেছে। বিজাতীয়রা এই দেশের মধ্যে বহুগুলো মিশন নিয়ে আগমন করেছে। বিজাতীয়রা বহুগুলো মিশন নিয়ে আগমন করেছে। সবগুলো মিশন বলা সম্ভব নয়। মুসলমানদেরকে যদি ঈমান থেকে দূরে সরাতে চাও তাহলে মুসলমানদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দাও। বিজাতীয়দের এক নম্বর মিশনের মধ্যে তারা সাকসেস। বিজাতীয়দের এক নম্বর মিশনের মধ্যে আমরা আটকা পড়ে গিয়েছি। দেখেন, আজ মুসলমানদের মধ্যে দলের অভাব নাই, আজ মুসলমানের মধ্যে মতের অভাব নাই। আপনিও মুসলমান, আমিও মুসলমান। আমি আপনাকে বলতেছি, সে অমুক পীরের মুরিদ, সে অমুক পাঞ্জাবি পরে, সে অমুক টুপি পরে, সে হাত নাভির নিচে বাঁধে, সে হাত নাভির উপরে বাঁধে, সে রফ আদায় করে, সে রফ আদায় করে না, সে অমুক মাজারে যাচ্ছে, সে অমুক পীরের দরবারে যাচ্ছে। আমি তো তার পীরের সাথে আমার পীরের মিল নাই, তার পাঞ্জাবির সাথে আমার পাঞ্জাবির মিল নাই, তার মতের সাথে আমার মত মতের মিল নাই। মোট কথা, আজ মুসলমানের মধ্যে পাঞ্জাবি নিয়ে মতভেদ, টুপি নিয়ে মতভেদ, চিল্লা এখন ঠিক কিনা? আপনাদের কাছে আমার প্রশ্ন, যে যেই পাঞ্জাবি পরিধান করো, যেই যেই টুপি পরিধান করো, সবার আল্লাহ কি একজন নয়? কথা বলেন, সবার আল্লাহ একজন নয়? সবার রসুল কি একজন নয়? রব্বে কাবার কসম খেয়ে বলতেছি, আজ যদি সব মুসলমান টুপি পাঞ্জাবি মতভেদ বাদ দিয়ে সবাই এক কালিমার পতাকার নিচে এসে লিল্লাহি তাকবীরের স্লোগান দিতে পারত, রব্বে কাবার কসম খেয়ে বলতে পারি, এই জমিন থেকে তাগুতটা পালিয়ে যেতে বাধ্য হতো। সময়ের দাবি, ইসলামের দাবি, সব মতভেদ বাদ দিয়ে সকলে এক কালিমার পতাকার নিচে এসে এমন এক তাকবীর তাকবীর দিতে হবে, যেই তাকবীর দিয়েছিল ভারতের মুস্কান, ভারতের বোন মুস্কান, যেই তাকবীর দিয়েছিল জাতির রাহবার আল্লামা মামুনুল হক, যাদের তাকবীরের হুঙ্কারে ভারত থেকে নিয়ে জাতিসংঘের তথ্যগুলো প্রকম্পিত হয়েছিল। আজকে যদি আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হতে পারি যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করব, আল্লাহর জমিনে কোন তাগুতদের রীতিনীতি চলবে না, রব্বে কাবার কসম, কোন তাগুত বাহিনী, কোন কোন তাগুত বাহিনী ইহুদিদের রঙিন চশমা পরে ওয়াজ মাহফিলের প্রসঙ্গে নিষেধাজ্ঞা জারি করতে পারবে না।
বলতেছিলাম বিজাতীয়রা এই দেশের মধ্যে বহুগুলো মিশন নিয়ে আগমন করেছে। বিজাতীয়দের এক নম্বর মিশন, মুসলমানদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দাও। বিজাতীয়দের এক নম্বর মিশনে তারা সাকসেস। বিজাতীয়দের দ্বিতীয় নম্বর মিশন, মুসলমানদেরকে যদি ঈমান থেকে দূরে সরাতে চাও, মুসলমানদেরকে যদি কোরআন থেকে দূরে সরাতে চাও, মুসলমানদেরকে যদি ঈমান থেকে দূরে সরাতে চাও, ইসলাম থেকে দূরে সরাতে চাও, তাহলে তাদেরকে কোরআন থেকে আলাদা করে দাও। সকলে খেয়াল করেন, এই মিশনের মধ্যে সকলে আটকা পড়ে যাচ্ছেন, তাই সকলকে বলবো সকলে খেয়াল করেন। বিজাতীয়রা চিন্তা করলো মুসলমানদেরকে কিভাবে কোরআন থেকে আলাদা করে যায়। তারা চিন্তা করলো মুসলমানদের সরকার কোরআন পড়ে কোন সময়। বিজাতীয়রা চিন্তা করে দেখলো মুসলমানের সন্তানেরা কোরআন পড়ে কোন সময়। তারা চিন্তা করে দেখলো মুসলমানদের সন্তানেরা ওই সময়টাতে কোরআন তেলাওয়াত করে, যে সময়টা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তাদের মাথার ভিতরে দুনিয়ার কোনো চিন্তা চেতনা থাকে না, তাদের মাথাটা একদম ফ্রেশ থাকে। তখন তারা বাঙ্গা করে ঘর আয়েশা খাতুন মহিলা মাদ্রাসার বাঙ্গা টিনের ঘরের মধ্যে গিয়ে এই কথার সাক্ষ্য দিয়েই, যেই কথার সাক্ষ্য দিয়েছেন দুনিয়ার বুকের শ্রেষ্ঠ মানব হযরত আবু বকর, উমর, উসমান, আলী, তারা এই কথার সাক্ষ্য দেয়, যেই কথার সাক্ষ্য দিয়েছেন দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ জাতি মুসলমানেরা, সেই কথার সাক্ষী হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ থাকতে পারে না। বিজাতীয়রা চিন্তা করে দেখলো সেই সময়গুলোতে এমন কিছু স্কুল খুলে দাও, কিছু স্কুল খুলে দাও, কিছু কিন্ডার গার্ডেন স্কুল খুলে দাও, কিছু কেজি স্কুল খুলে দাও। পেয়ারা হাজিরিন, চিন্তা করে দেখেন, লক্ষ্য করে দেখেন, বিজাতীয়রা ঠিক ওই সময়টাতেই, যেই সময়গুলোতে আপনার আমার সন্তান কোরআন পড়তে যেত, যেই সময়গুলোতে আপনার আমার সন্তান ইমানের সাক্ষী দিত, কালিমার সাক্ষী দিত, সেই সময়গুলোতে আজ দেখা যায় পাড়া পাড়ায় মহল্লায় মহল্লায় বিজাতীয়রা কিছু কিন্ডার গার্ডেন খুলে দিয়েছে, বিজাতীয়রা কিছু ব্র্যাক স্কুল খুলে দিয়েছে, বিজাতীয়রা কিছু কেজি স্কুল খুলে দিয়েছে। বিজাতীয়দের দ্বিতীয় নম্বর মিশনে তারা সাকসেস, আমরা মুসলমান তাদের দ্বিতীয় নম্বর মিশনে আটকে পড়ে গেলাম, ঠিক কিনা? আমার কথা বুঝেন নাই? আপনার সন্তানকে, আপনার নাতি নাতনিকে ওই দিন আলীনগর মক্তবে নিয়ে গিয়েছে। শতকরা দুই চার পাঁচ জন পাওয়া যাবে না যারা তাদের সন্তানকে আলীনগর আয়েশা খাতুন মক্তবে নিয়ে যায়। কিন্তু শতকরা আশি থেকে নব্বই জন লোক পাওয়া যাবে যারা মক্তব চলাকালীন সময়ে ব্র্যাক স্কুলে নিয়ে যায়, কেজিতে নিয়ে যায়, কিন্ডার গার্ডেনে নিয়ে যায়। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলেই কারো না কারো অভিভাবক অভিভাবক সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলেই শুনে যান, মনে রাখবেন, যে সন্তানকে আপনি আলীনগর আয়েশা খাতুন মাদ্রাসার মধ্যে না পাঠিয়ে ব্র্যাক স্কুলের মধ্যে পাঠাচ্ছেন, কিন্ডার গার্ডেনের মধ্যে পাঠাচ্ছেন, কেজি স্কুলগুলোতে পাঠাচ্ছেন, ওই সন্তানটাকে ওই সন্তানটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হবে। সচেতন হন, সচেতন হন, সচেতন হন। কাল কিয়ামতের ময়দানে যদি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করেন, এই সন্তানটাই কি আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। পেয়ারা হাজিরিন, পেয়ারা হাজিরিন, আমি আপনাদেরকে বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনয়ন করো তাদের মতো, ঈমান আনয়ন করো, আমিনু কামা আমানান নাস, তোমাদের পূর্ববর্তীদের মতো। পূর্ববর্তী কারা? পূর্ববর্তীদের মাসদাক হচ্ছে দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ মানব আবু বকর, উমর, উসমান, আলী, অর্থাৎ সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। ঈমানের শাখা প্রায় সাতাত্তরটির মতো রয়েছে। এর মধ্যে সর্বোত্তম শাখা হলো ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম শাখা হচ্ছে মুখ দ্বারা এই কথা বলা যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার ব্যতীত আর কোনো মাবুদ নাই। এটা হচ্ছে ঈমানের সর্বোত্তম শাখা। পেয়ারা হাজিরিন, আমি এই শাখাটা বলে শেষ করে দিচ্ছি। মুখ দ্বারা এই কথা বলা অনেক সহজ যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, কিন্তু এর উপর অটল অবিচল থাকা অনেক কঠিন। ইমানের উপর অটল অবিচল থাকা অনেক কঠিন। পেয়ারা হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার রাসূলকে বললেন, ওগো আমার হাবিব, আপনি আর গোপনে নয়, আপনি আপনার উম্মতদেরকে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিয়ে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পাহাড়ের কিনারায় ডাকলেন। পাহাড়ের কিনারায় ডাকার পর সমস্ত গোত্রের লোকদেরকে পাহাড়ের কিনারায় ডাকলেন। পাহাড়ের কিনারায় সকলে জমায়েত হলো। জমায়েত হওয়ার পর সমস্ত গোত্রের লোকদেরকে নাম ধরে ধরে, গোত্রের নাম ধরে ধরে, গোত্রের লিডারদের নাম ধরে ধরে ডাকলেন এবং বললেন, ও অমুক গোত্রের লিডার, ও অমুক গোত্রের সম্প্রদায়, আমি যদি আর তোমাদেরকে বলি পাহাড়ের অপর প্রান্তে দুশমন উট পেতে বসে আছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে, তোমরা কি সেই কথা বিশ্বাস করবে? সমস্ত মুশরিকরা এক বাক্যে বলেছিল, অবশ্যই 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 বিশ্বাস করব, কারণ তোমার মতো আল আমিন, তোমার মতো সত্যবাদী এই আরবের ভূমিতে আর কেউ।
পেয়ারা হাজিরিন, খেয়াল করেন, মুশরিকরাই উপাধি দিয়েছেন, মুশরিকরাই বলেছেন মুহাম্মদ তোমার মতো সত্যবাদী আর কেউ নাই। সামান্য দুই মিনিট সময়ের ব্যবধানে তার মত পাল্টে গিয়েছে। যখন রাসূল পরের কথা বললেন, ও আমার গোত্রের সম্প্রদায়, আমি যদি তোমাদেরকে বলি যে এই কথার সাক্ষ্য দাও আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, তখন রাসূলের গোত্রের সম্প্রদায় নাই, নিজের আপন চাচা রাসূলকে কটাক্ষ করে বলেছিল, তাব্বাল্লাকা ওয়া লিহাযা জামাতুনা নাউযুবিল্লাহ, হে মুহাম্মদ, তুমি কি আমাদের জামাতকে এই জন্যই ডেকেছো, তুমি ধ্বংস হও, নাউযুবিল্লাহি মিন জালিমিন। পেয়ারা হাজিরিন, লক্ষ্য করে শোনেন, রাসূল সবার সাথে ভালো ছিল, রাসূলকে গোত্রের সম্প্রদায় আল আমিন উপাধি দিয়েছিল। রাসূলের কাছে তাদের তাদের সম্পদগুলো, তাদের তাদের স্বর্ণ মুদ্রাগুলো রাসূলের কাছে আমানত রাখতেন। সেই রাসূল যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, তখন তারাই রাসূলকে বললেন মুহাম্মদ পাগল হয়ে গিয়া, নাউজুবিল্লাহ। তারাই রাসূলকে তিরস্কার করতে লাগলেন। এর থেকে শিক্ষা নিন, আপনি আমি ততদিন সবার কাছে ভালো থাকবো যতদিন যতদিন পাঁচ মিশালি সকলের সাথে তাল দিয়ে চলতে পারবো। যেই দিন থেকে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার বক্তব্য দিবেন, সেই দিন থেকে আপনি মুনাফিক মুশরিক তাগুতদের কাছে ভালো থাকতে পারবেন না। কারণ রাসূলই ভালো থাকতে পারে নাই, রাসূল যেহেতু ভালো থাকতে পারে নাই, সাহাবায়ে কেরাম যেহেতু সবার কাছে ভালো থাকতে পারে নাই, এতে করে বোঝা যায় আপনি আমিও সবার কাছে ভালো থাকতে পারব না। পেয়ারা হাজিরিন, সকলেই খেয়াল করে শুনেন, বলতেছিলাম ঈমান আনা সহজ, ঈমানের উপর অটল অবিচল থাকা অনেক কঠিন। তারপরে ঈমান এনে ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে। কারণ দু জাহানের সর্দার আকা ইমামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমা পড়েছেন। শুধু কালিমা পড়েন নাই, কালিমা পড়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নিজের বুকের টকবগে লাল রক্তগুলো আল্লাহর জমিনে বিলিয়ে দিয়েছেন। দুনিয়ার বুকে সবচাইতে বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মাসউদের ইতিহাস যদি দেখি, সবচাইতে বড় মুফতি আব্দুল্লাহ ইবনে মাসউদের ইতিহাস যদি দেখি, তাহলে দেখতে পাই আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কালিমা পড়েছেন, শুধু পড়েন নাই, কালিমা পড়ে কালিমার উপর অটল অবিচল থেকে দিনের জন্য নিজের বুকের টকবগে লাল রক্তগুলো আল্লাহর জমিনে বিলিয়ে দিয়েছেন। আমরা যদি ইতিহাস দেখি তাহলে দেখতে পাই দুনিয়ার বুকে সবচাইতে বড় মুফাসসির, যার চাইতে বড় মুফাসসির কেউ নাই আর আসবেও না, সবচাইতে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস এই কালিমা পড়েছেন, শুধু পড়েন নাই, কালিমা পড়ে কালিমার উপর অটল অবিচল থেকে দিনের জন্য নিজের বুকের টকবগে লাল রক্তগুলো আল্লাহর জমিনে বিলিয়ে দিয়েছেন। আমরা যদি সবচাইতে বড় কারি উবাই ইবনে কাবের ইতিহাস দেখি তাহলে দেখতে পাই উবাই ইবনে কাব এই কালিমা পড়েছেন, শুধু পড়েন নাই, কালিমা পড়ে কালিমার উপর অটল অবিচল থেকে দিনের জন্য নিজের বুকের টকবগে লাল রক্তগুলো আল্লাহর জমিনে বিলিয়ে দিয়েছেন। মোট কথা, আমরা যদি সমস্ত সাহাবায়ে কেরামদের ইতিহাস দেখি, সমস্ত সাহাবায়ে কেরামদের ইতিহাস থেকে এটাই আমরা শিক্ষা নিতে পারি। সমস্ত সাহাবায়ে কেরাম এই কালিমা পড়েছেন, শুধু পড়েন নাই, কালিমা পড়ে কালিমার উপর অটল অবিচল থেকে দিনের জন্য নিজের বুকের টকবগে লাল রক্তগুলো আল্লাহর জমিনে বিলিয়ে দিয়েছেন। শুধু সাহাবায়ে কেরাম নয়, আইম্মায়ে মুজতাহিদগণ, তাবে তাবিগণ, সর্বশেষ উলামায়ে দেওবন্দি কালিমা পড়েছেন, কালিমা পড়ে কালিমার উপর অটল অবিচল থেকে দিনের জন্য নিজের বুকের টকবগে লাল রক্তগুলো আল্লাহর জমিনে বিলিয়ে দিয়েছেন, দিচ্ছেন। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজ যদি প্রসঙ্গ আসে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনটাকে কুরবান দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কালিমার জন্য যার হাতে যা আছে তা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য কবুল করুক, সকলকে ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুক। সকলের কাছে দোয়ার মুহতাজ, সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন শত বাধা ঝড় তুফান আসার পরও ইমানের উপর অটল অবিচল থাকতে পারি, এই দোয়াই সকলের কাছে কামনা করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।